অ্যাঙ্গোলার বিপক্ষে প্রীতি ম্যাচের শক্তিশালী দল ঘোষণা করেছে Argentina. প্রথমবারের মতো দলে ডাক পেয়েছেন পানিচেলি ও জিয়ানলুকা প্রেস্তিয়ানি। গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে বিশ্রাম দিয়েছেন স্ক্যালোনি। আসন্ন এই ম্যাচে দলকে নেতৃত্ব দিবেন লিওনেল মেসি। আগামী 14 নভেম্বর রাত 10টায় লুয়ান্ডা স্টেডিয়ামে অ্যাঙ্গোলার বিপক্ষে মাঠে নামবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এই ম্যাচে অংশগ্রহণে Argentina পাচ্ছে 1 কোটি 20 লাখ ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় 170 কোটি টাকা। পূর্ণাঙ্গ দল নিয়ে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে অ্যাঙ্গোলায় যাচ্ছে Argentina. এবার আসুন জেনে নেওয়া যাক Argentina র স্কোয়াডে আছেন কারা। Geronimo Rulli, Walter Benitez, Nahuel Molina, Juan Foyth, Cristian Romero, Nicolas Otamendi, Marcos Senesi, Nicolas Tagliafico, Valentin Barco, Alexis Mac Allister, Enzo Fernandez, Rodrigo De Paul, Giovani Lo Celso, Thiago Almada, Maximo Perrone, Nicolas Paz, Lionel Messi, Lautaro Martinez, Julian Alvarez, Nicolas Gonzalez, Giuliano Simeone, Jose Manuel Lopez, Gianluca Prestianni ও হোয়াকিন পানিচেলি। প্রিয় দর্শক, চোখ রাখুন আগামী 14 নভেম্বর রাত 10টায় লুয়ান্ডা স্টেডিয়ামে মুখোমুখি হবে Argentina Angola.